আলাইকুম। আমি সায়েম দাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের প্রশিক্ষক মোহাম্মদ Abdul Hadi দুলাল। আজকে আমি আমার ছাত্রদেরকে দেখাবো একজন নতুন স্টুডেন্ট কিভাবে গাড়ি চালাতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখন কি দেখলাম? ক্লাচ, ব্রেক, এসকেলেটর। এখানে তো আমাদের সবার পড়ালেখা আছে না? এসকেলেটারের প্রথম অক্ষর কি হবে? এ, এতে এসকেলেটর, তারপরে ব্রেকের বি, বিতে ব্রেক, আর ক্লাচের সি। তাহলে এতে এসকেলেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ। মনে থাকবে তো? যদি কোনো টাইমে আমাদেরকে কেউ জিজ্ঞেস করে কি বলবো? এতে এসকেলেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ। হ্যাঁ, তাহলে আমরা এখন কি এখানে সোজা আছি না? হ্যাঁ, এখানে বসতে হলে এ দেখো, এখানে বসলাম। বসার পরে আমার শরীরে কয়টা অংশ এখানে? দুইটা না? কিভাবে দুইটা দেখো তো কেমনে? কয় ভাগে বিভক্ত হইল আমার শরীর? তিন ভাগে। এক, দুই, তিন। এই দেহর যে ওয়াইটটা আছে, ওয়াইটটা কোথায় দেবো আমি? এখানে দেব। হাঁটু নিয়ে নাভি পর্যন্ত যে ওয়াইটটা আছে, এই ওয়াইটটা সিটে দেব। আর হাঁটুর নিচে যে ওয়াইটটা আছে, এটা কোথায় দেবো? এই বডিতে। কোথায়? বডিতে। এখানে কেউ লাম্পা, কেউ বাটি, কেউ কি খাটো। তাহলে এখানে বসতে হলে কি হবে? সিটটা অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে, কি দিয়ে আমরা অ্যাডজাস্ট করব? এই দেখো, এই, হ্যাঁ, এই করলাম, হ্যাঁ, এই এখন কোন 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 জিনিস দখল? এ মাসুদ কি হিসেবে হাতর খাতো না? হ্যাঁ, উঁচু নিচে। তাহলে কি দেখো না, এতক্ষণ কি আছিল? গাড়ি জাম হয়ে আছিল, কি রোদ ইঞ্জিলের লোড কি আছিল। যখন ক্লাচত ফাড়া দিয়ে ইঞ্জিল ফিরিয়ে গিয়ে গাড়ি ইচ্ছে দূর দিয়ে। আর কোনো টাইমত দাঁড়াই হ্যান্ড ব্রেক যদি আর কাজ করে, আর কিছু দিকে জাম দিব, আর সামনের দিকে স্লো তাহলে সামনে জাম দিয়ে নিয়ে নারা সবসময় কি এখানে আর খেয়াল রাখতে হবে, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে এদিকে আসো, কেউ এদিকে আসো, কেউ এদিকে আসো। এই আঙ্কেল সামনে দিয়ে যাইও, বাইরের বিল্ডিং লাই। হ্যাঁ, কে কেউ দিয়ে যাইও, তুমি পিছনে তুমি যাও, পিছে ঢুকো না, কে কে দিও না। হ্যাঁ হ্যাঁ রে, এই তো হিন্দি চ ইয়ে কৌয়ে সংখ্যা আছে শত কৌয়ে সৌয়ে ইয়ে কি এই ইয়ে ইয়ে দেখতে কিরকম লাগে? এই এর নাম কি? ইবের নাম কি? Gear lever. এই দেখো তো, এখন ক্লাচত পা দি এই ডানে, হ্যাঁ, এখন নিউট্রাল হইলে ডানে বামে গজিব, ঠিক আছে না? এখন যখন হইকে ঠেলা দি আর শরীরে কোন সাইডে? বামে। কইকে দিলাম সামনে, এখন পিছনে লাগলো কি এক আর দুই। তাহলে বুঝে যাচ্ছে সৌ গিয়ারের ভিতরে এই দু আছে যে সামনে আবার পিছনে। এখন আর আর ইবে কত? ইবে ইবে পাঁচ, এখানে এখানে এখানে, আর এই এখন কবাক এক দুই তিন ভাগে, তিন ভাগে বিভক্ত। কবাগে তিন ভাগে বিভক্ত। তাহলে আর হাতের বামে গৌয়া তেমনে দুইটা, মাঝখানে কয়টা, ডানে কয়টা, সামনে খন খন গিয়ার আছে এক তিন পাঁচ, আর পিছনে দুই চার, আর হাতের বামে এক দুই, মাঝখানে আর ডানে পাঁচ। আর এখন আর খালি কি করছুম এক একজনে।